হ্যালো, আসসালামু আলাইকুম। ভৈরব বাইক ক্রয় বিক্রয় কেন্দ্র, শিমুলকান্দি, ভৈরব। যারা কম বাজেটের মধ্যে গাড়ি কিনতে চাইতেছেন, লো বাজেট, তাদের জন্য হইলো আপনার এই আরটিআরটা আছে, ঢাকা মেট্রো নাম্বার। আর এই সাদাটা আছে কিশোরগঞ্জের নাম্বার। আরটিআরটা 65,000 পড়বে, সাদা গাড়িটা 55,000 টাকা পড়বে। ইগনিটর 75,000 টাকা পড়বে, ঢাকা মেট্রোর নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। আর পালসার ডাবল ডিস্কটা পড়বে 1,20,000, ঢাকা মেট্রোর number, digital plate. Suzuki Gixxer monotone, এটা পড়বে আপনার 1,35,000, Brahmanbaria digital number, double disc, 28,000 kilo চলছে। পালসার 17,000 কিলো চলছে। তো যার যার গাড়ির প্রয়োজন আমার দোকানে আসতে পারেন, আসিয়া দেখা এবং স্টার্ট করে অবস্থা কাগজ সবগুলা বুঝা নিয়ে যেতে পারবেন। সবাইকে ধন্যবাদ।